মধ্যবিত্ত ফ্যামিলিতে সঠিক নিয়মে না চললে সংসারে আয় উন্নতর মুখ দেখাই যায় না। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। KajalAnkita Lifestyle ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আর এখন বাজে ঘড়ি কাটা হচ্ছে 7:30টার মতো। আর আজকের ব্লগটা আমি 7:30 থেকে শুরু করেছি। আর আজকে উঠেছি হচ্ছে 6:30টায়। তো বাসি কাজগুলো বাইরে কিছুটা কমপ্লিট করে চলে এসেছি ঘরে। আর এসে দেখি ঘড়ি কাটা 7:30 বেজে গেছে। আর সকালে রান্নাটা যদি আমি তাড়াতাড়ি করে যদি কমপ্লিট না করতে পারি তো বরমশাই তো খেয়ে যেতে পারবে না। এই জন্যে দেখো আমি তাড়াতাড়ি করেই আবার বাইরে বাসি কাজগুলো কমপ্লিট করে এখন চলে এসেছি রান্না করে রান্নাটা বসাতে। তো ওই পাশে তো বসিয়ে দিয়েছি ভাত আর ডাল। তো ওদিকে ভাত আর ডালটা হতে থাক। আর এর আগে দেখো এটা কি বলতো, এটা হচ্ছে চিচিঙ্গা। তো এটা আমি কালকে বাজারে গেছিলাম, তো বাজার থেকে আমি নিয়ে এসেছি। আর এটা যে কাটছি এটা না ভীষণ নরম ছিল, বেশ ভালো লাগছিলো কাটতে। আর কি বলতো, খেতে এতটা বাজে লাগছিলো, মানে ভীষণ তিতো লাগছিলো, মানে নিম পাতা যেমন তিতো হয় এরকম, কিন্তু এটা এরকম তিতো না জানো তো। তো তাও কেন এটা বেশি তিতো লাগছিলো। তো এটা তো খাওয়াই গেল না, আমার শাশুড়ি মার জন্যই করা হয়েছিল। তবে আমি তো রান্না করার পরে খেয়েছিলাম, তো রান্না করার আগে তো আর খাইনি যে তিতো লাগবে, তো পরে ভীষণ তিতো লাগে। আমি তো খাইনি, শাশুড়ি মাই খেয়েছে অল্প করে, আর বাদ বাকিটা ফেলেই দেওয়া হয়েছে। এত তিতে খাওয়াই যাচ্ছিলো না গো। তো এটাকে চিচিঙ্গা, চিচিঙ্গা অনেক রকমের থাকে, দুই রকমের থাকে। তো এটা একটু বেশি তিতো লাগছিলো। আগের দিনে দুটো এনেছিলাম, আগের দিনেটা যেটা খেয়েছিলাম ওটা বেশ ঠিকই ছিল, ওটা কোনো প্রবলেম ছিল না, এটা ভীষণ তিতো। তো যাই হোক, তো এটাকে আর ফেলে দেবো, এই জন্য দেখো ভাজা করে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর আমি প্রতিদিন হচ্ছে 3টে থেকে 3:30-এর মধ্যে ব্লগ ভিডিও মানে আপলোড করি, তো তোমরা অবশ্যই দেখো। আর রোজকার ভিডিও না রোজ দেওয়ার চেষ্টা করি। আর কী বলতো, ছোটো বাচ্চা নিয়ে না রোজ দিতে পারি না, তবুও চেষ্টা করি। আর তোমরা তো শুধু দেখোই যে আমি শুধু রান্না বান্না এর করি, এর পেছনে আমি অনেক কাজ করি গো, সেটা তো আর তোমাদের সাথে শেয়ার করা সম্ভব নয়, তাই না? সবটা যদি শেয়ার করতে যাই তাহলে আর কিছুই করা হবে না, তাই না? তো যাই হোক, আর ক্যামেরাটা এখান থেকে ওখানে নিয়ে যেতেও ভীষণ অসুবিধা হয় ক্যামেরা ভিডিও বানাতে, তবুও আমি চেষ্টা করি মানে দেওয়ার সময়কে ভিডিও সময় মতো। আর যদি আপলোডে একটু প্রবলেম হয় তাহলে একটু লেট হয়ে যায়। তো যাই হোক, তো ওইদিকে দেখতেই পাচ্ছ, ওইদিকে হচ্ছে বরের জন্য ভাত বেড়েছিলাম, ডাল আর আলু ভাজা করেছিলাম, তো ওটাই হচ্ছে বরমশাইকে দিয়েছি।
আর ওদিকেও খাওয়া দাওয়া করে হচ্ছে চলে গেছে হচ্ছে কাজে। তো চলো এখন আমি গেটটা বন্ধ করে দিই, ও আবার সেই বিকেলে 5টা 5:30 আসবে। আর এখন দেখো রান্নাঘরে চলে এসেছি, এসে হচ্ছে মেয়েকে খাইয়ে দিয়েছি, ওর জন্য রুটি করেছিলাম। আর শ্বশুরমশাই শাশুড়িমা সবাই রুটি খেয়েছে। আর আমার হচ্ছে ভাতটা করেছিলাম তো গরম ভাতই এটা, তো ওই গরম ভাত বরমশাইকে দিয়েছি। আর এদিকে দেখো আমিও গরম ভাতটাই খেয়ে নিয়েছি, ডাল নিয়েছি আর ওই আলু ভাজা ছিল তো ওটা দিয়ে একটু খেয়ে নিলাম। ভাবলাম আজ আর রুটি খাবো না, ভাতই খেয়ে নিয়েছি। তো সকালে কী হলো, সকাল সকাল যদি ভাত হয়ে যায় না, রুটি থাকলে আর রুটি খেতে ইচ্ছে করে না গো, ওই ভাতই খেতে ইচ্ছে করে, তাই ভাতটাই খেলাম। তো এইদিকে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই দিকে দেখো আমি বসে পড়েছি হচ্ছে পেঁয়াজটা কাটতে। বরমশাই বলেছে কি যে আজকে পেঁয়াজি ভাজা খাবে, মানে স্কুল থেকে মানে কাজ থেকে এসে, তো এই জন্য দেখো পেঁয়াজিটাই মানে করব। বেসন আনতে গেছিলাম এরপরে হচ্ছে দোকানে, তো দোকান থেকে তো নিয়ে চলে এসেছি বেসন, আর মেয়েকে স্কুলে দিয়েও এসেছি, মানে বেসন আনতে গিয়ে মেয়েকে দিয়ে একবারে এসেছি। তো তারপরে চলো, এগুলো ছোটো ছোটো পেঁয়াজ তো ভীষণ অসুবিধা হচ্ছিলো কাটতে, আর পেঁয়াজ কাটলে তো চোখ দিয়ে জল বেরোবে না তা কি হয়, তো ভীষণ মানে কান্না করে করে আমি পেঁয়াজটা কাটলাম অনেকক্ষণ ধরে। তো এরপরে দেখো আমি এর মধ্যে দিয়েছিলাম লঙ্কা, জিরে, হলুদ, লবণ, চালের গুঁড়ো আর একটু ময়দাও দিয়েছিলাম, কারণটা হচ্ছে চালের গুঁড়ো দিলে না একটু মচমচে হয় বলে, এই জন্য না চালের গুঁড়ো ছিল তো ওটাই দিয়েছি। আর দেখো হালকা করে জল দিয়েছি, জল দিয়ে এখন ভালো করে এটাকে চটকে চটকে মাখিয়ে এটাকে প্রায় আধ ঘন্টা মতো আমি রেস্টে রেখে দেবো, তারপরে কিন্তু ভাজবো। আর সঙ্গে সঙ্গে ভাজলে কী বলতো নরম হয়ে যায়। আর এটাকে যদি তোমরা যদি আধ ঘন্টা রেখে কিংবা এক ঘন্টা রেখে যদি ভাজো না, যদি হাতে সময় থাকে তাহলে অবশ্যই এরকম করে দেখো ভীষণ ভালো লাগে। কারণটা কেন বলছি বলো তো, আমাদের যখন চপের দোকান ছিল, মানে আমার কাকা যখন করতো তখন এইভাবে মানে এক ঘন্টা আধ ঘন্টা রাখতো আর বানাতো, এই জন্যে আর কি বললাম। তো যাই হোক এইদিকে তো দেখতেই পাচ্ছ আমি এটাকে আধ ঘন্টা রেখেছিলাম। আর আধ ঘন্টা রাখার পরে দেখো ছোটো কড়াইয়ে তেলটা গরম করেছি, গরম করে দেখো একে একে করে দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ ভাজাটা কিন্তু বেশ মুচমুচে হয়েছিল খেতে, আর মুড়ির সাথে এগুলো খেলে বেশি ভালো লাগে। তবে বরমশাই বলেছে এসে ভাত তো খাবে না, ও বলেছে যে রুটির সাথেই খাবে, এই জন্যই আমি করলাম আর কি। আর আজকে না কোনো মাছ মাংস করবো না, শুধু জাস্ট নিরামিষই হবে আজকে। নিরামিষ বলতে মানে মাছ মাংস বাদ দিয়ে মানে সব কিছুই হবে। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ আমি অনেকগুলো ভেজে নিয়েছিলাম। আরও তোমাদেরকে তো বলতে ভুলেই গেছি, এর মধ্যে না আমি একটুখানি ডাল দিয়েছিলাম, মানে মুসুরি ডাল, মুগ ডাল এগুলো দিলে না আরও বেশি ভালো লাগে, কারণ চিবানোর সময় যদি একটা দুটো মুখের মধ্যে আসে না বেশ ভালো লাগে খেতে। এই জন্যই দেখো আমি ওটাও দিয়েছিলাম, ওটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার এইদিকে হচ্ছে রান্নাঘরটা পরিষ্কারই হয়ে গেছে, মানে মোছা আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এবার শুধু গ্যাসটা মুছে আবার কল পাড়ে চলে যাব হচ্ছে বাসন কোসনগুলো ধুতে।
তারপরে তারপর মেয়েকে স্কুল থেকে আনতে যাওয়ার আছে। কারণটা কী বলো তো, ও যেহেতু 3 বছর হয়ে গেছে, ওকে না খিচুড়ি স্কুলে দেওয়া হয়েছে। আর ও আর একটু বড় হলে পরে অন্য স্কুলে, একটা বড় স্কুলে ওকে ভর্তি করাবো, মানে ধরো বড় ওয়ানে হবে, তাই না? তো এই জন্য ওকে আমি স্কুলে দিয়ে এসেছি, আর ঝটপট করে আমি কাজটা কমপ্লিট করে নিচ্ছি। আর ও থাকলে তো জানো ও আমাকে কিছুই করতে দেবে না, আমি যেটা করব ও আমার নকল করবে, আর ও আমার নকল করতে গিয়ে আমার কোনো কাজই হবে না। কারণ যাদের বাড়িতে ছোটো বাচ্চা আছে তারাই জানে। আর একটা বাচ্চাকে নিয়ে একটা ভিডিও করা, ভিডিও সমস্ত কিছু কাজ করা যে কতটা কষ্ট, যারা ভিডিও করে তারাই শুধু জানে। সত্যি কথা বলতে কী বলতো, আমি আগে ভিডিও যখন দেখতাম না তখন ভাবতাম কি আমিও করব, মনে হয় কি এটা তো সবাই পারে, রান্নাই তো করবো, রান্নাই তো দেখাবো, এরকম ভাবতাম। কিন্তু যখন আমি এখন করি, এখন আমি বুঝতে পারছি যে তারা কতটা পরিশ্রম করতো একটা ভিডিওর পেছনে। মানে বাচ্চাকে দেখো, তারপরে তো রান্নাবান্না রয়েছে, ঘরের কাজ, সব কিছু মানে মিলিয়ে যে কতটা একটা মানে সত্যি ভীষণ একটা ঝামেলা বলতে পারো। এখন আমি বুঝতে পারি। আর কী বলতো, মাঝে মাঝে মনে হয় কি যে ভিডিও আর করবোই না, যখন ভিউজটা আসে না তো তখন মনে হয় কি আর ভিডিওই বানাবো না। আর এখন কী বলতো, এতটাই খারাপ অভ্যেস হয়ে গেছে যে আমি ভিডিও আপলোড না করলে না ভালোই লাগে না। আমি যদি বড় ভিডিও আপলোড না করতে পারি না, তাহলে আমি শর্ট ভিডিও অবশ্যই আপলোড করি। একটা অভ্যেস হয়ে গেছে, জানি না। তো যাই হোক, তো তোমরা আমার পাশে থেকো, এভাবেই তোমরা আমার পাশে থেকো। অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটাকে অবশ্যই বড় করে নিয়ে যাওয়ার একটা সাহস পাবো। আর তোমরা কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে একটা করে অবশ্যই একটা লাইক দিও। আর এখন দেখতে পাচ্ছ আমি এখন দুপুরে ভয়েসটা দিচ্ছি, এই জন্য এর কারণে না ভীষণ অসুবিধা হচ্ছে গো, চারপাশ দিয়ে গাড়ি সাইকেলের আওয়াজ প্রচণ্ড আসছে। তো যাই হোক, কিছু করার নেই, ভয়েস তো আমাকে দিতে হবে, তাই না? এই জন্যে দেখো আমি তারপরে দেখো আমার বাসন কোসন ধোয়া হয়ে গেছে, আর এখন চলে এসেছি হচ্ছে ঘরে। আর ঘরে এসে দেখো বিছানাগুলো হচ্ছে আমি এখন গুছিয়ে নিচ্ছি। আর বিছানা না বরমশাই গুছিয়েছিল, তো মানে ও রোজ গোছায়, তবে ওর গোছানোর মধ্যে আমার গোছানোর মধ্যে অনেক পার্থক্য, তাই না? ও তো এলোমেলো করে যেমনই হোক করে গুছিয়ে চলে যাবে, আর আমি তো একটু ভালো করে গোছাবো। তো যাই হোক, তো এদিকে দেখো আমি ঝটপট করে বিছানাগুলো সব গুছিয়ে নিয়েছি। আর এখন মেয়েকে আনতে যাওয়ার টাইম হয়ে গেছে, এই জন্য আমি তাড়াতাড়ি করে করে নিচ্ছি বিছানাটা গুছিয়ে। আর আমাকে দেখতেই পাচ্ছ আমি কিন্তু প্রচণ্ড ঘেমে একদম পুরো একদম পিঠ আমার ভিজে একদম ইয়ে হয়ে গেছে, তেল তেলে হয়ে গেছে। আর আমার এত গরম লাগে, আমারই মনে হয় গরমকালে মনে হয় গরম লাগে, আমার শীতকালেও কিন্তু গরম লাগে জানো তো। মানে সোয়েটার পরলে আমি কিছু কাজ করলে আমার মনে হয় আমারই বেশি গরম লাগে। তো যাই হোক, তবে আমার শীতকালটাই সবথেকে মানে বেশি ভালো লাগে, গরমকালের থেকে আমার শীতকালই আছে ভালো বাবা, আমার গরমকাল দরকার নেই, তাই না? তবে সব কিছুরই দরকার আছে, তাই না? পৃথিবীতে থাকতে গেলে সব কিছুরই একটু একটু দরকার। তো যাই হোক, তো এদিকে চলো আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে ওকে নিয়ে এসেই কিন্তু ঘরটা মুছবো, তার আগে ঘরটা মুছবো না।
তো তারপরে তো দেখতে পাচ্ছ আমি মেয়েকে কিন্তু নিয়ে চলে এসেছি, কিন্তু এরপর আমি ঘরটা ঝাড় দিয়েই কিন্তু মেয়েকে আনতে গেছিলাম। ওকে এখন নিয়ে এসে তারপরে হচ্ছে এই দুটো বিছানা চাদর ছিল আর একটু কাভার ছিল। তো একটা বিছানা চাদর হচ্ছে বাইরে মানে শাশুড়ি মায়ের ঘরে রেখে দিয়েছি, আর এটা হচ্ছে এই ঘরে আমি যেহেতু পাতি তো এটা হচ্ছে এই ঘরেই রেখে দেবো, আর ওটাও ঘরে রেখে চলে এসেছি। তো এইগুলোই ভাঁজ করে নিচ্ছি। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক, ওইদিকে আমার ভাঁজ করা হয়ে গেছে, আর এগুলোকে আমি এখন শোকেসেই রেখে দেবো। আর যে জায়গার জিনিস যদি জায়গায় রেখে দিই তাহলে আমার খুঁজতে অসুবিধা হবে না, আর তাহলে পরিষ্কারও থাকবে জিনিসপত্র, তাই না? তো ওইদিকে আমি গুছিয়ে একবার শোকেসে রেখে দিয়েছি। আর এইদিকে দেখো আমি এখন ঘরগুলো মুছে নিচ্ছি। আর জানালাগুলো আমি না সবসময় খুলি না ভিডিও করার সময়, কারণটা কী বলো তো, জানালাগুলো খুললে না ঘরটা কেমন একটা ঝাপসা ঝাপসা, মানে আলো ঠিক ফোটে না ঘরের মধ্যে। এই জন্যই আমি সবসময় কী করি বলো তো, জানালাটা আমি বন্ধ করেই রাখি। তবে দেখো আজকে জানালাটা মুছবো, তাই ভাবলাম খুলি। তো দেখতেই পাচ্ছ বাইরে আলো ঢোকার কারণে মানে ঘরটা একটু অন্যরকম চেঞ্জ লাগছে না বলো, এই জন্যই আমি জানালাটা খুলি না। তো অনেকেই ভাবছো হয়তো আমি জানালা কেন খুলি না, জানালা আমি খুলি শুধু ভিডিও যখন করি না তখনই আমি খেলি বন্ধ করে রেখে দিই, আর বাদ বাকি সময় জানালা না সবসময় খোলা থাকে। তো যাই হোক, ওইদিকে আমার জানালা দুটো মোছা হয়ে গেছে, আর এদিকে দেখো আমি এখন ঘরটাকেও মুছে নিচ্ছি। আর মেয়ে তো ঘরে রয়েছে, আর ওকে এখন কার্টুন চালিয়ে দিয়েছি, আর ও কার্টুনটা হচ্ছে বসে মানে ঘরেই বসে বসে দেখছে। ও এখন আর বাইরে যাবে না, কারণটা ও এখন চাই, ও এখন মানে ফোন চাইছে যে আমাকে ফোনটা দাও না একটু কার্টুন দেখি। মানে আমি ওকে ফোনে মানে দিইনি, মানে টিভিতে কার্টুন চালিয়ে দেওয়া সত্ত্বেও দেখো ও ফোন চাইছে। এই জন্য আমি ঝটপট করে কাজটা কমপ্লিট করে নিয়েছি, কারণ ও আবার ফোন না দিলে না ও কিছুই করতে চাইবে না। তবে আজকে ওর লাস্ট ওকে ফোন দেওয়া, তো আজকে থেকে আর দেবো না ভাবছি। এবার থেকে যদি কান্নাও করে তবুও দেবো না। একটা ফোন নিয়ে নিয়ে না বাচ্চাদের একটা বাজে অভ্যেস হয়ে যাচ্ছে ওর। এবারটা থেকে ওকে ভাবছি ওকে ফোনই দেবো না। তো যাই হোক, তো দেখি অভ্যেসটা মানে ওর নিয়মটা আমি পাল্টাতে পারি কি না, তাই না? তো যাই হোক, আর দেবো না আজকে থেকে, আজকে ওকে লাস্ট ফোন দেওয়া। তো যাই হোক, ওদিকে দেখো আমার ঘর মোছা হয়ে গেছে। ঘর মোছার পরে দেখো আমি স্নান করে নিয়েছি। স্নান টান করে এখন দেখো একটু রেডি হয়ে নিচ্ছি। আর ফাইনালি এখন সেই সকাল 6টা থেকে, আর এখন বাজে কটা জানো? এখন বাজে হচ্ছে 2:30টার মতো। এখন আমার কাজ পুরো কমপ্লিট, এখন একটু খাবো, তারপরে একটু রেস্ট নেব। আর আজকে হচ্ছে পুজো দিতে হবে না, কারণ বরমশাই না পুজো দিয়েই গেছে, এই জন্য আর আজকে পুজো দেবো না। এই জন্য আমার একটু কাজের চাপটা একটু কমে গেল, মানে পুজো দেওয়ারটা আমার টাইমটা একটু দিলে পরে আবার 3টে বেজে যেত। তো যাই হোক, ওইদিকে আমি এখন রেডি হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর মেয়েকে কিন্তু খাইয়ে দিয়েছি। ওকে খাইয়ে দিয়ে ওকে খাইয়ে দিয়েই কিন্তু আমি স্নানটা করেছি। খাইয়ে স্নান টান করে তারপরে দেখো আমি চলে এসেছি আমার ঘরে। আমার তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমারও খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন একটু জল নিয়ে বসেছি, এখন জলটাকে খাবো। আর একটু কার্টুন চালিয়েছি না, ওটাই একটু দেখবো গো। আর মেয়ে রয়েছে হচ্ছে ও ঠাম্মার কাছে, ও ঠাম্মার কাছে এখন আছে। তো এখন আমার খাওয়া দাওয়া শেষ, আর এখন একটু বসে একটু রেস্ট নেবো তারপরে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।